হ্যালো বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আর একটা নতুন ভিডিও শুরু করা যাক। আর আজকে থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা তো সবাই জেনেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো কতটা মজা করলাম তো তোমাদের সাথে শেয়ার করি। ফাইনালি আমি স্টেশনেও চলে আসলাম। তো ট্রেন আসার অপেক্ষায় আছি, ট্রেন আসলেই উঠে পড়বো। আর এই যে দেখো চারদিকে কি কুয়াশা। আর এই যে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। কি তোমরা ভাবছো তো যে আমি একা যাচ্ছি কি না? না, আমি একা যাচ্ছি না, আমি, আমার মাসি আর আমার বোনু। তো এই যে আমি মাসিদের এখানে চলে এসেছিলাম। তো মাসিদের এখান থেকে গাড়ি ছাড়ে পুরো দক্ষিণেশ্বরে নামিয়ে দেয়, তো ওখান থেকেই আমরা আসলাম। আর জানো তো এই ভিডিওটায় যখন ভয়েস দেবো তখন আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তো তোমরা কিছু মনে করো না। আর এই যে দেখো ফাইনালি আমরা দক্ষিণেশ্বরে চলে আসলাম, ওই যে মন্দিরটা। আর কি ভিড় হয়েছে দেখেছো? আর এইখানে দেখো আমার বোনু ফটো তোলায় ব্যস্ত, মা আমাকে ছবি তুলে দাও কি বায়না করছিল, তো ওর মা ওকে ছবিও তুলে দিয়েছে। আর এই যে এই গাছটায় দেখো কত সুতো বেঁধেছে, মানে মানুষের কত মনোকামনা যেন পূর্ণ হয় তার জন্য এখানে সুতো বেঁধেছে। তো এই যে আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। আর আজকে দেখো রোদটাও এখনো পর্যন্ত ঠিক করে উঠছে না, কত দেরিতে রোদ উঠেছে। আর চারদিকে এখনো কুয়াশা কুয়াশা ভাবটা এখনো গেল না। আর এই যে দেখো সবাই স্নান করার জন্য ঘাটের দিকে এগোচ্ছে। ওই জন্য কথাতেই বলে মনের জোরে সব করা যায়। তো এই যে আমরাও তারপরে যাচ্ছি, একটু মাথায় গঙ্গার জল ছিটিয়ে নিলাম। আর আমরা না এবারে পুজো দেব না, এরপরে যখন আসবো তখন পুজো দেব। তো এই যে গঙ্গার ধারে বসে একটু ছবিও তুলে নিলাম। আর এই যে সবাই স্নান করছে, আর এই স্নান করা দেখে না আমার ভীষণ মনে পড়ছে, আমিও যখন অনেক বছর আগে এসেছিলাম আমিও তখন এরকম স্নান করেছিলাম। তো এই যে তারপরে আমরা এদিকটা একটু ঘুরছি। এখানে দেখো পিতলের কত কিছু আছে। আর এখানে শিব ঠাকুরও দেখো ছোট ছোট, কি ভাল লাগছে দেখতে। তার উপরে এই যে খাবারের দোকানগুলোও রয়েছে। আর আমরা এই যে তারপরে এই দোকানটা থেকে ঘুগনিটা কি সুন্দর সাজানো দেখো, দেখেই আমরা বলছি চ মাসি আমরা এখান থেকে একটু ঘুগনি নিয়ে খেয়ে নিই। তো সকালবেলা আমরা একটু ঘুগনি আর মুড়ি খেয়ে নিয়েছি। তো এই যে এবারে আমরা কোথায় যাচ্ছি, এবার আমরা আদ্যাপীঠের জন্য রওনা হলাম। আর জানো তো আদ্যাপীঠ মন্দিরে যাওয়ার পথে না আমার সাথে একটা ছোটোখাটো মতো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো এই যে ফাইনালি আমরা আদ্যাপীঠ মন্দিরে চলে আসলাম। আর আমরা চারদিকটা এখন ঘুরে দেখে নেব।
এখানে তো মনে হচ্ছে সিঁড়ির এখানেই চুপচাপ বসে থাকি, এত মনোময়, এত শান্তি লাগছে। তো এই যে দেখো ভিতরটা কি সুন্দর লাগছে। আর এই যে জানো না আমার এই জায়গাটা এত ভালো লাগছে, আমি মাসিকে বলছি মাসি একটু ভিডিও করে দে না। আর দেখি পেছন থেকে একটা গাড়ি চলে এসছে, ভাগ্যিস। তো আমার মাসিও খেয়াল করতে পারেনি, ও ভিডিও করে দিচ্ছিলো, আর আমি তো পেছন ঘোরাই ছিলাম, তো দেখতে পাইনি। আর এই যে দেখো প্রত্যেকটা ঘরে ঠাকুর রাখা, এই ঘরটায় শিব ঠাকুর রাখা, এই ঘরটায় মা কালী, তারপরে এই পাশের ঘরটাতে আছে তোমার হচ্ছে, এ পাশেও শিব ঠাকুর রাখা, আর ও পাশের ঘরটায় আছে সুভদ্রা, বলরাম, জগন্নাথ। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই ঘরটাতেও ঠাকুর রাখা। আর এই যে এবারে এখানে খাওয়া দাওয়ার টোকন কাটা হচ্ছে, তো আমরাও টোকন কেটে নিয়েছি। তো ফাইনালি আমরাও খেতে চলে আসলাম। আর আমার বোন এই যে যদি দেখে একটু ক্যামেরা অন হতে, তো দেখো কি ঢং করতে পারে, এখনই দেখেছো কি পাকা। তো এই যে ফাইনালি আমাদেরও খেতে দিয়ে দিয়েছে পোলাও আর বেগুনি। তো এই যে আমরাও খাওয়া শুরু করে দিলাম, আর ভালোই খাচ্ছি। আর এই যে আমার বুনু দেখো, ও খাবে কি, ও চটকেই কুল পাচ্ছে না। আমার মাসি বলছে বেস্ট বেস্ট খা খা। তো তারপরে এই যে দেখো ঘ্যাট দিয়েছে, খিচুড়ি দিয়েছে। তারপরে তো আমরা ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার দক্ষিণেশ্বর মন্দিরে ফিরে যাচ্ছি। আর দক্ষিণেশ্বর মন্দিরে আসবো, বেলুড় মাঠে যাব না তা তো হয় না। তো এবারে আমরা বেলুড় মাঠে যাব। আর এবারে লিফটের সিঁড়িতে করে আমরা নামবো। তো মাসি বলছে ভিডিও কর দেখি, এটা তো বোনের ফার্স্ট টাইম, দেখি ও কি করে, ভয় পায় কি না। তো ও ভয় পাবে, ও যা পাকা দেখো না, ঠিকঠাক আবার নেমেও গেল, দেখেছো। তো এই যে এবারে আমরা বেলুড় মাঠে যাব, তো বোটে ওঠার জন্য এদিকে যাচ্ছি, তো টিকিটটা কেটে নেব। আর এখান থেকে দেখো আমাদের ওই তিলক পরিয়ে দিল। তো এই যে বোটে ওঠার জন্য এবারে আমরা দেখো জলের মাঝখানে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। এদিকে তো বুকের মধ্যে ধুকপুক ধুকপুক শুরু হয়ে গেছে। আর মাইকে তো বারবার অ্যানাউন্স করছে, যারা নামবে তারা সোজা চলে আসবে, যারা বোটে উঠবে তারাও সোজা চলে যাবে, কোনো দাঁড়াবে না ওখানে। তো মাইকে বারবার বলছিল। তো এই যে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, এবারে বোটের কাছে এই যে আসলাম। আর এইখানটায় দেখো ওপাশের বোট থেকে সবাই নেমে এরা সব দক্ষিণেশ্বর মন্দিরের দিকে যাচ্ছে, আর আমরা এই সবে বোটে উঠলাম। তো এই যে দেখো আমার মাসিও এখন একটু ছবি তুলে নিচ্ছে, আর আমি তো ছবি তোলার জন্য একদমই প্রস্তুতি নাই, জলে ফোনটা পড়ে গেলেই গেল, ভয় লাগছিল। তো আমরা সিট পেয়েছিলাম, তো বসে বসেই আমি বুনু মাসি ছবি তুলছিলাম। তো এই যে দেখো আমরা বেলুড় মাঠেও চলে আসলাম। আর এখানে এসে তো প্রায় দু ঘন্টা মতোই বসেছিলাম। তারপরে সেই চারটে বাজলো, চারটে না সাড়ে চারটে, তারপরে গেট খুলেছে, তো তারপরে ভিতরে ঢুকলাম। তো এবারে চারদিকটা ঘুরে নেব। আর দেখো এখানেও কি ভিড়।
দেখতেই পাচ্ছ তোমরা। এই যে বেলুড় মঠে ঢোকার জন্য আমাদের দু ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। তারপরে ভেতরে ঢুকে আমরা ছবি তুলবো না, ভিডিও করবো না, তা তো কখনো হয় না। আর এখানে এত সুন্দর সুন্দর ফুলের কালার, তুমি ছবি না তুলে থাকতেও পারবে না। তো আমরাও এখানে অনেক ছবি তুলেছি। আর এইখানটায় তো এমন কোনো কালার নেই যে কালারের ফুল নেই, এখানটায় দারুণ দারুণ ফুল। তো এই যে এইখানটা দেখো একটা পিঙ্ক কালারের ফুল আছে, গোলাপ ফুল। এই যে এই যে এই গাছটা, লম্বা গাছটা পিঙ্ক কালারের ফুল, এত দারুণ লাগছিল দেখতে। আর এই যে দক্ষিণেশ্বর মন্দিরে যাব, হনুমান দেখবো না তাই কখনো হয়? তারপরে আমরা দুটো তিনটে মতো হনুমানও দেখে নিয়েছি। তো এই যে এবারে আমরা বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর মন্দিরেও ফিরে যাচ্ছি। আর দক্ষিণেশ্বর যাওয়া মানেই এখন আমরা বাড়িও ফিরবো। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।